যদি ভালো গল্প হয়, সেখানে শাকিবের যদি মনে হয় কিনা সেই গল্প তার চরিত্রটা তাকে ভালো লাগছে, এবার যদি আমার চরিত্রটা যদি আমার ভালো লাগে তো why not?
কলকাতার আলোচিত সুপারস্টার Dev তিনি এবার শাকিব খানের সাথে একসাথে কাজ করার জন্য তিনি তার ইচ্ছা পোষণ করলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ইন্টারভিউ বেশ উত্তাপ ছড়াচ্ছে। সেখানে দেখা যায় মেগাস্টার শাকিব খান তথা এবং কলকাতার সুপারস্টার দেবকে কেন্দ্র করে প্রশ্ন করে যে ভক্ত শ্রোতারা আপনারা দুইজনকে একসাথে দেখতে চাই, এখন আপনি এই বিষয়টাকে কেমন করে দেখছেন? তখন সুপারস্টার Dev তিনি বললেন, যদি কোনো স্ক্রিপ্ট রাইটার আমাদের দুইজনকে কেন্দ্র করে কোনো সিনেমা নির্মাণ করার জন্য পরিকল্পনা করে, তাহলে অন্ততপক্ষে এই জিনিসটা মাথায় রাখতে হবে মেগাস্টার শাকিব খানের মতো করে একটি গল্প এবং আমার মতন করে একটি গল্প নির্ধারণ করে একটি সিনেমার মধ্যে যাতে ইনক্লুডিং করা যায়, এই ধরনের পরিকল্পনা যদি সাজাতে পারে এবং যদি প্রডিউসার আমাদেরকে নিয়ে যদি নতুন কোনো সিনেমাতে একসাথে জুটি করতে চায়, তাহলে আমাদের কোনো আপত্তি নেই। আমি শাকিব খানের সাথে কাজ করতে মুখিয়ে আছি। তো বন্ধুরা, এবার কলকাতার সুপারস্টার বলছি দেবের কথা, সে Dev শাকিব খানের সাথে কাজ করার জন্য তিনি তার ইচ্ছা পোষণ জানিয়েছেন। এই বিষয়টা শাকিব ভক্ত তথা কলকাতার দেবের ভক্তরা কেমন করে দেখছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।